আমি যদি মুচি হই সূচি হব, তাও যেন আমি ভক্তের দ্বারে দ্বারে মেঙ্গে খাইতে পারি। তা আপনারা যারা ভক্ত লোক আছেন, আপনারা আমাকে যদি কেউ জিজ্ঞেস করে যে আপনার নাম কি ভাই, আমি সরাসরি কয়া ফেলাই মোহাম্মদও কই নেওয়ার সাথে সরাসরি কই ফজল। আর আপনাদের যদি কেউ জিজ্ঞেস করে যে অমুকের বাড়ি যাবো কন্দা, তখন কিন্তু এই কথাই বলবো যে ফজল বয়াতির বাড়ি যাবো, তাই কয়। তে নাম দিয়ে থুইছেন আপনারা, আমি করলে দেই নাই। তে নাম দিছেন আপনারা ফজল বয়াতি, তাহলে বয়াতির অর্থ তো হলো তার আমি খালি বয়াতি গিরি হারা, তাই না? দেখেন এক বছর ছয় মাস বাদে আপনারা আমাকে ডাক দিছেন, ভক্ত যারা আছেন তাদের কাছে আমি আসি। তে বিষয় হলো যে আমি ভক্তের দ্বারে দাঁড়িয়ে মাইঙ্গা খাই, ভক্তদের দেখলেই আমার ভালো লাগে, তাই আপনাদের কাছে আসি। তে এই হাত দিয়া যা কিছু দুনিয়ার উপর করে যাইতেছি, এটা কিন্তু থুয়ে যাইতে হবে, কি বলেন? আর কোন কোন গাছের নিচে বসে আমি শান্তি পাইলাম যাওয়ার কালে বা যে কোনো একদিন, সেই গাছটাই কিন্তু একটা মানুষ, কি বলেন? যখন চলে যায় দুনিয়ার মধ্যে থেকে কয় হায় হায় রে অমুকের পাশে যা বসি, আর এখন সেই ব্যক্তি আর নাই। তো এইভাবে সকলের চলে যেতে হবে। কিন্তু খালি পানি যদি হারা দিন ভরা জাল দেন, আর যদি সন্ধ্যায় হারা রাত জাল দিয়ে ফজরের নামাজের সময় নামা নামে যদি চিন্তা ভাবনা নেন যে ওর মধ্যে দেখি ভাত আছে নাই, পাইবেন? ওর মধ্যে হাত মুঠ দিলিসেন পাওয়া যায়। তা আল্লাহ এমনও ব্যক্তি যে আপনি সারা জীবন ভরা আল্লাহ ডাকছেন, আল্লাহ আল্লাহ হনে নেই, আমগামে পড়ে আসিল, কিন্তু এই যে এমন ব্যক্তি আল্লাহ যে এই বটুকে যতগুলো মানুষ আছে, কেউ যদি দরজা খুলে এই গানের সময় কেউকে ডাক দেয়, কেউ হয়তো নাও শুনতে পারে নাম ধরে ডাক দিলে। আর যদি চিন্তা ভাবনা নেয় যে না আমি ডাকমু না, খালি চোখ বিলে তাকামু, যদি ওই চোখের সাথে চোখ মিলে যায় তখন কিন্তু আল্লাহ ইশারা দিলে আর কি ডাক দেওয়া লাগলো। তাহলে আল্লাহ বস্তু এমন জিনিস যে আপনার কাছেই আছে, আপনি বিলে তাকে হয়েছে, আপনিও খালি কোনো রকম তাকালি পারি, আল্লাহ ইশারা দিলে অত ডাহাও লাগবো না, কি কন? সেটা হইলো মুরাকাবা মুশাহেদা। আর নফল এবাদত সেটা হইলো ধ্যান সাধনা। যার ধ্যান নাই পাঁচ ওয়াক্তের কোনো দাম নাই। হ্যাঁ, আর যদি ধ্যান মুরাকাবা ঠিক থাকে তার সকল সময় ঠিক। তাই সাধু বলছেন যে দেলের মধ্যে একটা মুর্শিদ আছে আর দিলের মধ্যে একটা মসজিদ আছে। দেল মসজিদে মুর্শিদের বর্জক দর মন আমারও মুরাকাবার নামাজ আগে পড়ো। দেখছেন নামাজ ফজরের ডো আদম, আর জহরের do Ibrahim, আসরের do ঈসা, মাগরিবের do মুসা, আর এশার ডো অমুক, দিনের পাক রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজ কোনটা? এই যে আজকে রাত চলে গেল গা মেরাজে গিয়া, ওখান থেকে দুই রেখাত নামাজ নিয়ে এসে এই কথা কার কাছে বলবো? মসজিদে গেছে যা দয়াল নবী যখন বলছে কেউ বিশ্বাস করে নাই নবীর কথা। এই নামাজ কার সাথে পড়বো? এইটা মানে আমার আল্লাহ রাসুলের এটা এই থোয়ার মতো বাসনই ছিল না। প্রথম যুবক দলের মধ্যে মানে নারী জাতির ভিতরে প্রথম এই আল্লাহ পাকের যা আনা, এই ষোলো আনা বস্তু, সেই কথাগুলা গুপ্ত ভেদ একমাত্র মা খাদেজার কাছে বলছে, বলেন সুবহানাল্লাহ। এবং তাকেই সাথে নিয়ে সর্বপ্রথম এই জমিনের বুকে সেজদা দিয়া নামাজ পড়ছে, সেটা হলো তাহাজ্জুদ, বলেন সুবহানাল্লাহ। আপনারা কি মানে বুঝতেছেন কথা বোঝা যায় না? আসলে কি সিরিয়ালে গেছি? আচ্ছা, এইখানে এই মা খাদেজাকে নিয়ে নামাজ পড়তে পড়তে এই ভেদ আর কেউ কে বলার মতো সুযোগ পাইল না। তাই একটু সুযোগ মসজিদে পাইছিল, সেই সময় কিছুটাই নামাজ সম্বন্ধে কথাবার্তা আলোচনা করা শুরু করে দিছিল। কিন্তু আল্লাহর নবীকে পাগল হিসাবেই ওই মসজিদের মধ্যে সবাই মানে জেনে নিল যে নবী গম পাইরে রাইতে গম পাইরে বেনা সকালে কি যেন কি হয়েছে, যাহা এবি এক কথা বলে। তাই নবীকে কিছু কিছু লোক প্রশ্ন করে বসলো কি যে আপনি যে মসজিদে নামাজ পড়লেন আর আল্লাহর হাতে যে কথাবার্তাগুলো করলেন, সেই মসজিদের দরজা কয়টা? আল্লাহ রাসুল ধ্যান সাধনায় বলছিল যে আল্লাহ পাক, আমি আপনার সাথে সত্যি এই সাতাশ মানে এই রজনী কাটাই আসছি, অনেক কিছু আমাকে পৃথিবীর কোনো জায়গায় দেখান বাদ রাখেন নাই, আর আমি যে মসজিদে নামাজ পড়লাম এই মসজিদের যে কয়টা দরজা এইটা আমি গুনি নাই। আল্লাহ এখন আমি এই প্রশ্নের জবাব যদি আমি না দিতে পারি, আমি তো এমনি একটা বললি তো হইব না। তখন আল্লাহ বলছেন যে হে আমার দোস্ত, আপনি যখনই আমাকে ধ্যান কল্পনা করেন, করার সঙ্গে সঙ্গে ওই টিভির পর্দার নাকলা ওই মসজিদটা আপনার সামনে বসে এসে বলেন সুবহানাল্লাহ। তাইলে যে পর্যন্ত একটা জিনিসকে ধ্যান না করেন এ পর্যন্ত কি এই ছবি ভেসে এসে? তাই আমার দয়াল নবী পটপট করে বলা শুরু করে দিল, কিন্তু কেউ তা বিশ্বাস করলো না। একমাত্র বিশ্বাস করলেন কে? আবু বক্কার। বলল যে হুজুর আপনি যে কথাটা বলছেন এটা সত্যি। তখন মসজিদের সমস্ত লোক এক ডাককে বলল যে কেরে কি কয়, আবু বক্কর সিদ্দিক একই চলায় একই পড়ায় একই সাথে চলি ফিরি, আর আল্লাহ রাসুল যা একলাই যা বলবো এটা আবু বক্কর সিদ্দিক টাইটেল করে হেলে দিল, ঠিক বলে হেলে দিল, এটা কেমন কথা হইল? তাই এটা বুঝে আমার দয়াল নবী তখন নিজেই প্রশ্ন করে দিল যে আবু বক্কর সিদ্দিক, তুমি যে আজকে আমাকে এই কথাগুলো সমস্ত কথা তুমি সাপোর্ট করে নিলে, এই এর তোমাকে প্রশ্ন করা হইলো এর কারণটা কি?
তখন আবু বকর সিদ্দিক বলল যে হুজুর, যে পর্যন্ত এই মক্কার মধ্যে আলামিন নাম আপনার নাম শুনছি এবং আপনার সঙ্গে চলাফেরা করতেছি, এই পর্যন্ত এর ভিতরে কোনোদিন একদিনও আপনার কথা দুই নম্বর হয় নাই। সোবহান আল্লাহ কন। তাই আজকের এই কথাটাও এক নাম্বারই হয়েছে, সোবহান আল্লাহ কন। সেই সময় আবু বকর সিদ্দিকের একটা নাম দয়াল নবী টাইটেল দিয়াছিল। ওই সময় সিদ্দিক নাম টাইটেল আমার দয়াল নবী দিল। তাইলে মসজিদের মধ্যে শুধুমাত্র একজন মানুষ বিশ্বাস করলো এই পুরুষ জাতির মধ্যে, সে হলো আবু বকর সিদ্দিক। কিন্তু খালি কথা বিশ্বাস করলো, নামাজ কিভাবে পড়া লাগলো এ পড়া লাগবো এই ভেদ বললো না দয়াল নবী। তাই কি করলো, এই ভেদটা এই খাদেজা আর দয়াল নবী যখন নামাজ পড়তেছিল এই তাহাজ্জুদের নামাজ, একমাত্র আলী কারুম মাজুর গোপনে এই নামাজটা দেখে ভালো ছিল। দেখা জিজ্ঞাসা করছিল, হুজুর আপনি করেন কি আর হইতাছে কি আর এইটা কি? তখন হজরত আলীকে এই একটু সামান্য একটু বলল যে দেখো, আমি যেটা করি সেটা হলো অন্য একটা ধর্ম, সেই ধর্ম আল্লাহর মনোনীত ধর্ম, এই ধর্ম কাউকে বলা আমার পক্ষে সম্ভব না। আর তোমাকে যে আমি বলবো তুমি এই এই মানে অতটুক তুমি নিতে পারবে না, কেননা তোমার বাপ হলো আবু তালেব, সে হলো এই রাজ্যের মধ্যে মহাশাসক, সে বিচারক। আজকে তিনি যদি শুনতে পারে, তিনি যদি মাইনে না নেয়, এটা একটা হট্টকাল তৈরি হয়ে যাইব। তাই আল্লাহর নবী বলল যে তোমার বাবাকে তুমি আগে স্বীকার করো, তারপরে তোমার কাছে এই ভেতরে একটু বলবো। তে এই বাবাকে কিন্তু রাজি খসাই খুশি করায় হেরে তারপরে সংক্ষিপ্তের মধ্যে বলতেছি, তারপরে কি করলো আমার হজরত আলী দুই বৎসরের মধ্যে তিনি প্রকাশে এই কালেমা জারি করতে পারল না, গোপনে গোপনে দুই বৎসর দুই বৎসর গোপনে কালেমা জারি করছেন। কিন্তু এই পাঁচ ওয়াক্ত পাঞ্জেগানা নিয়ে তারা ব্যস্ত ছিলেন না। তাদের নামাজটা হইল, দেখেন এই পাঁচ ওয়াক্ত নামাজ কয় দিনের নামাজ, দিনের কো নামাজ, উমরা ফজরে বেলা ওঠার আগে, ইমুর হইলো মাগরিবে বেলা ডুবলি, রাইতে হইলো এশা, মধ্যে থেকে দুই ওয়াক্ত নামাজ হইল জহর আর আসের, এই দুটো আঙ্গুর কোনো নবীন না। আর নবীজিরা বল এক লক্ষ কিংবা মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর বলছে অলি আল্লাহ আলেম আল্লাহর মুখে আপনারা শুনছেন কি যে আমরা যদি নবী না হয় শেষ মোহাম্মদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হইতে পারতাম তাহলে আমাদের জীবনটা ধন্য হইতো। এলা কিন্তু আপনারা শুনছেন। তারপরে শুনছেন কি কাল হাসরের দিন সকল নবী বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, আর দিনের পাক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলে থাকবেন ইয়া উম্মতি ইয়া উম্মতি। কি বলেন? আর বলছেন যে নবী নাম, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যেজন, নবী নাম ভাবে যেজন, সেই তো দোজাহানের ধনী। কি বলেন? তে নবী আমার মাথার মণি, নবী আমার চোহের মণি, মণি আছে না? নবী আমার নাহের মণি, নবী আমার মনের মণি, নবী আমার সোনার খনি। এই যে কান দুইটা হইলো সোনার খনি, এই যে শুনতেছেন না? তাহলে এটা হইলো সোনার খনি, খালি শুনতেইছেন। তো নবী কন দিয়া? তে ওই নবীর নাম ভাবে যে জন, সেই তো দোজাহানের ধনী। তাই এক সাধু আগে গান লেখা গেছে, ও তার নয়নে দেখিলে রে যাইছে না, ও তার নয়নে দেখিলে রে যাইছে না, আমার রাসুলের প্রেমের প্রেমিক যে জোনাই, আমার রাসুলের প্রেমের প্রেমিক যে জোনাই। ও তার নয়ন দেখিলে যাইছে না গো বাবা, নয়নে দেখিলে যাইছে না, রাসুলের প্রেমের প্রেমী। হা বাবা, ও তার কাম নদীতে চর পইরা আছে গো, ও তার কাম নদীতে সরি পইরা আছে গো, ও বাজান প্রেম নদীতে জলার আটে হাই, তার প্রেম নদীতে জলার আটে না।